নমস্কার, আমি পিঙ্কি, Pinki's Life চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে আমি বানাবো মাছের ডিমের বড়া। তার জন্য এখানে মাছের ডিম ভালো করে ধুয়ে রেখে দিয়েছি। আর মাছের ডিমের মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচি, আর দিয়ে দেবো লঙ্কা কুচি, কাঁচা লঙ্কা কুচি। দিয়ে এটাকে ভালো করে মেখে নেব। মাছের ডিমটাকে আমি পেঁয়াজ লঙ্কার সাথে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি মশলাগুলো, এবার আমি এর মধ্যে বড় চামচের 1 চামচ বেসন দিয়ে দেবো, আর অল্প একটু দিয়ে দেবো বেসন। আর এর মধ্যে দিয়ে দেবো আমি লবণ, আর দিয়ে দেবো রঙের জন্য হলুদ গুঁড়ো, আর একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো। দিয়ে আবার সবগুলোকে ভালো করে মিশিয়ে নেব। মাছের ডিমটা সব মশলার সাথে ভালো করে মাখানো হয়ে গেছে। এবার আমি বড়াগুলো ভেজে নেব। তেলটা গরম হয়ে গেছে, তেলের মধ্যে এবার আমি মাছের ডিমের বড়াগুলো একে একে দিয়ে দেবো। আমি এখানে বেসন দিলাম, আপনারা চাইলে বেসনের বদলে চাল গুঁড়োও দিতে পারেন। চাল গুঁড়ো দিলে মচমচে হয় ভালো। সব বড়াগুলো আমি একই সাথে ছেড়ে দেবো। এরকম করে মাছের ডিমের বড়া করলে একটাও ভেঙে যাবে না, খেতেও খুব সুন্দর লাগবে। বড়াগুলোর এক পাশটা ভাজা হয়ে গেছে, এবার আমি উল্টিয়ে দেবো বড়াগুলোকে। সবগুলোকে আমি একবার করে উল্টে দেবো। দু পিঠটা লাল লাল করে ভালো করে ভেজে নেবো। আমার ভিডিওগুলো ভালো লাগলে কমেন্ট করতে ভুলবেন না, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর একটু বেশি বেশি করে শেয়ার করবেন ভিডিওগুলো। সব বড়াগুলো ভালোভাবে লাল লাল করে ভাজা হয়ে গেছে, আর দেখুন একটাও ভাঙেনি, যেমন ছেড়েছিলাম সেরকমই আছে। এবার আমি সবগুলোকে নামিয়ে নেব। সব বড়াগুলোকে কড়াই থেকে তুলে নিয়েছি, আর কত সুন্দর হয়েছে দেখুন, একটাও ভাঙেনি। এরকম করে বাড়িতে বানাবেন, একটাও ভাঙবে না। কত সুন্দর হয়েছে দেখুন। আর এগুলো গরম ভাতের সাথে তো খেতে খুব সুন্দর লাগে। আমি একটা ভেঙে দেখাচ্ছি, খুব গরম আছে এগুলো। কত সুন্দর হয়েছে দেখুন।